আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো মাটির চুলাতে টকটকে জ্বলন্ত আগুনে কিভাবে বেগুন পুড়ে ভর্তা করা হয়। আর এই ভর্তাটা আসলে অনেক বেশি স্পেশাল, যেহেতু এটা মাটির চুলাতেই পোড়া হয়েছে। তো মেয়েটা এইভাবে প্রথমে পুড়ে দেখিয়েছিল, পরে আমাকে বলছে, "ভাবি, এটা চুলার ভিতরে দিয়ে যদি পোড়া হয় অনেক সুন্দরভাবে পুড়ে, পাশাপাশি অনেক বেশি মজা হয়।" তো তার কথা মতো আমি রাজি হলাম, তাকে বললাম যে এভাবে করো। সে পুড়তে আগুনের ভিতর দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুটছে। এটা আমি জুম করে আপনাদেরকে ক্যামেরাটা একটু দেখাচ্ছি। বেগুনগুলো এখানে সুন্দর মতো দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা বেগুন। তো এখানে পুড়ছে। তো পোড়ার পর বেশিক্ষণ লাগেনি, সে 1 মিনিটের ভিতরেই সেগুলো বের করে নিল। সে আমাকে বলছে, "ভাবি, হয়ে গেছে।" আমি বলতেছি, "কিভাবে সম্ভব?" দেখা যায় যে আমরা গ্যাসের চুলাতে যদি বেগুন পুড়তে যাই, অনেকক্ষণ লাগে এক পাশ পুড়তে, অনেক আবার আরেক পাশ উল্টিয়ে দিই। তো এভাবে অনেকক্ষণ সময় লেগে যায়, কমপক্ষে তো 10 মিনিট লাগেই। কার কতটুকু লাগে জানি না, আমার তো 10-15 মিনিট অবশ্যই লাগে। তো আসলে এই চুলার মাঝে, মাটির চুলার মধ্যে বেগুন পুড়ে ভর্তা করার খাওয়ার স্বাদটাও একটু ডিফারেন্ট। আবার পাশাপাশি পুড়ার পরে খোসা ছাড়িয়ে নিতে এত ভালো লাগে। এখন আমি যেহেতু গ্লাভস আনি নাই বা আমার হাতটা দেখা যাবে, আমি খোসাটা ছাড়িয়ে নিতে আপনাদেরকে দেখাইনি। আর ভর্তা জিনিসটা আমি নিজের হাতে করতে সবসময় অলওয়েজ পছন্দ করি। আমি কারো হাতে ভর্তাটা একদম আমার কাছের মানুষ বা চেনার মানুষ না হলে আমি কারো হাতের ভর্তা খাই না। মোটামুটি আমার ভালো লাগে না। তো আমি নিজেই কচলাতে, নিজেই করতে পছন্দ করি। তো সে সেমভাবে মরিচগুলো এভাবে পুড়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন খোসা ছাড়ানোর পরে কি অবস্থা হয়েছে। একটু কোথাও একটু নষ্ট হয়নি। আমাদের দেখা যায় যে গ্যাসের চুলাতে আমরা যখন বেগুন পুড়ি, এক পাশে একটু নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় যে কিছুটা উঠে আসে, খোসার সাথে অনেকটা নষ্ট হয়ে যায়। তো এখানে মরিচগুলো আমি লবণ দিয়ে কচলিয়ে নিয়েছি। আবার এখান থেকেও বেগুনটা ছটকিয়ে এখানে যে আঁশগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। তো মোটামুটি আসলে গ্রামের বাড়িতে গিয়ে এই মাটির চুলাতে রান্না করতে ভালোই লাগে। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বা কেয়ারটেকার মেয়ে যেটা আছে, সে অনেকটা হেল্প করে। আমিও তাকে দেখাই দিই, সে আগুন জ্বালানো বা অন্য কিছু করা সব কিছু আমাকে দেখিয়ে দেয়। তো আমার কমপ্লিট, আমি লবণ আর মরিচ দিয়ে বেগুন ভর্তাগুলো মাখিয়ে নিয়েছি। এখন চুলায় আমি চলে আসছি। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজটা আগে ভেজে নিব। তো মরিচ যেহেতু আমি কচলানো বেগুনের সাথে অ্যাড করে দিয়েছি, তো মরিচ আমি এখানে দিব না, পোড়া মরিচটাও পোড়া ছিল। তো এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে আসলে, তেলের মধ্যে সম্পূর্ণ ভেজে আসলে, তো আমি এ পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিব, বেগুনগুলো ঢেলে দিয়ে দিব। তো আসলে এটা টেকার মেয়েটাই করছে সব কিছু। আমি জাস্ট আপনাদেরকে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে মাটির চুলাতে, আর মাটির চুলাতে আমি তেমন অভ্যস্ত না। সে যদি জ্বালিয়ে তালিয়ে দেয়, আমি পাশে থাকি, ওকে দেখিয়ে দিই কিভাবে কি করবে। তো ও মোটামুটি চুলা চালানোর বিষয়টা সম্পূর্ণ ওর উপর। আরগুলো কি নিয়মে রান্না করবে বা কি করবে, কি দিবে, কতটুকু পরিমাণ দিবে, সব কিছু আমি দেখিয়ে দিই। যেহেতু ওর আন্দাজ, আমার আন্দাজ অনেক পার্থক্য থাকতে পারে। তো এখানে মোটামুটি তেলের মধ্যে এটা বেগুন ভর্তাগুলো ভেজে নেওয়া হয়েছে অনেকটা। তো উপরে একটা ডিম দিয়ে দেওয়া হচ্ছে, ডিমটাও তার মুরগির, দেশি ডিম, দেশি মুরগির ডিম। তো আমি ডিম দোকান থেকে আনাতে চেয়েছিলাম, সে বলছে, "ভাবি, আমার মুরগির ডিম আছে, ওটা দিয়েই করে নেন।" তো ওর তো মাশাআল্লাহ অনেক মুরগি, আপনাদেরকে দেখিয়েছিলাম আমার প্রথম ভিডিওগুলোতে, অনেক মুরগি তার আছে। তো ওইখান থেকে সে দেশি ডিমের মুরগি দিয়ে মোটামুটি ভর্তাটা ভেজে নিচ্ছে সুন্দর মতো। তো ভর্তাটা চারদিকে সম্পূর্ণ একটু মেশানো হয়ে গেলে উপরে ধনেপাতা দিয়ে দেওয়া হবে। আর আরেকটা কথা, দেখা যায় যে আমাদের গ্যাসের লাইনে বা গ্যাসের চুলাতে একটু সময় লাগে, কিন্তু মাটির চুলার একটা বিশেষত্ব যেটা দেখতে পাচ্ছি, খুব অল্প সময়েই রান্না হয় এবং স্বাদটা যে কতটুকু হয় সেটা আমি বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ড তো রীতিমতো মাটির চুলাতে রান্না খাওয়ার জন্য অনেক এক্সাইটেড থাকে। তো গ্রামের বাড়িতে গেলেই সে এটা সেটা বাজার করবে, পছন্দ মতো খেতে চায়। তো মোটামুটি আমি গ্রামের বাড়িতে কী কী রান্না করেছি আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে ভর্তাগুলো নিচে নামিয়ে আর একটু ধনে পাতাগুলো মিশিয়ে নিচ্ছে, যাতে ধনে পাতাগুলো নরম হয়ে আসে। তো মোটামুটি ভর্তা আমার কমপ্লিট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের এলাকায় কিভাবে মাটির চুলাতে বেগুনগুলো পুড়ে ভর্তা করে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।